বরাবর উপজেলা নির্বাহী কর্মকর্তা, ফুলতলা, খুলনা। স্মারকলিপি। বিষয়: বিল ডাকাতিয়ার জলাবদ্ধতার স্থায়ী সমাধানের দাবিতে স্মারকলিপি প্রদান প্রসঙ্গে। জনাব, যথাযথ সম্মান প্রদর্শন পূর্বক আপনার মাধ্যমে সরকারের সর্বোচ্চ মহলের দৃষ্টি আকর্ষণ করছি যে খুলনা যশোর অঞ্চলে অবস্থিত বিল ডাকাতিয়া, যা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিল, এ অঞ্চলে ছটি উপজেলার মোট চাষ চাষাবাদযোগ্য তিরিশ হাজার একর জমি রয়েছে। এ সকল জমির মধ্য দিয়ে শোলমারি, হরি, হামকুড়া, সালতা, ভৈরব, ভদ্রা নদী সহ মোট এগারোটি নদী প্রবাহিত হয়েছে। এক সময় খুলনার বিল ডাকাতিয়া কৃষিজীবী মানুষের আশীর্বাদ ছিল।
আমি এর আগেও কিন্তু আপনাদের পক্ষ থেকে আমার কাছে এসে বলা হয়েছিল বিল ডাকাতিয়ার কথা আর ভবদহের কথা, চেয়ারম্যান সাহেব নিজেও কিন্তু আমাকে বলছিলেন এবং আমি কিন্তু একটা সময় দিছিলাম যে আমি ওইখানে গিয়ে দেখব। আহ এর মধ্যে কিন্তু আমি ডুমুরিয়ার ইউনোর সাথে ভবদহের বিষয়টা নিয়ে কথা বলেছিলাম। সে বলেছিল নিজেই সে এই সপ্তাহে না, গত সপ্তাহেরও আগের সপ্তাহে বৃহস্পতিবারে, হ্যাঁ, তো বৃহস্পতিবারে সে আমাকে বলেছিল যে আমি তুমি এখন ইয়া করো না, স্টপ থাকো, আমি নিজে গিয়ে আগে এটা ভিজিট করি।
শুক্রবারে আসছিল।
এটা ডুমুরিয়ার ইউনোর বক্তব্য ছিল কিন্তু, হ্যাঁ, আমাকে সে বলেছিল তুমি একটু স্টপ থাকো, আমি আগে দেখি, তারপর আমরা একটা সিদ্ধান্ত নিব, প্রয়োজন হলে তোমাকে আমি ব্রিফ করবো। এরপরে আসলে ওর সাথে আমার আর কথা হয় নাই বিভিন্ন ব্যস্ততা বা বিভিন্ন কারণে। তো এখন আমরা যেটা করতে পারি, যেটা আপনাদের দাবি, এটা আমি আজকে যাই, আজকে লাঞ্চের পরে আপনাদের একটা গ্রুপ থাকুক। আহ, উনি যেটা বললেন যে কৃষি অফিসার, মৎস্য অফিসার বা আরো বিআরডিবি অফিসার হোক বা বীজ অফিসার, যেহেতু তাদের কিছু পাম্পের কাজও তারা করে, তো তাদেরকে নিয়ে আজকে বিকালবেলা আমরা দুই একটা স্পট দেখি, বিশেষ করে শোলমারি যে এলাকাটা বলছেন যে বেশি খারাপ অবস্থা, এটা একটু দেখে আসি। কারণ আজকে কালকে সময় দিতে গিয়ে দেখা যাবে কালকে আরেকটা ব্যস্ততা, পরশু আরেকটা ব্যস্ততা, এভাবে ব্যস্ততার কারণে এই জিনিসটা আমরা আমলে নিতে পারবো না। আজকেই যাই। এবং এখন যে আমার জন্ম মৃত্যু নিবন্ধনের যে মিটিংটা আছে, এটা শেষ করে আমার রুমে বসে চেয়ারম্যান সাহেবরা থাকুক, আমি ডুমুরিয়া এবং অভয়নগরের ইউনোর সাথে কথা বলবো। কথা বলে আজকেই বিকালবেলা গিয়ে অবস্থাটা কি দেখি। আর যেটা চেয়ারম্যান সাহেব লিখিত দিলেন, একটা তো দিছেন, এটা আমরা স্টেপ নিতে সুবিধা হবে। আর দ্বিতীয়টা লিখিত আকারে দিলে এটা আমরা জেলা প্রশাসক মহোদয় বরাবরে এটা দ্রুত ফরওয়ার্ড করে দিব এবং মৌখিকভাবে তাকে এটা আমরা জানাবো। যদি আজকে সম্ভব না হলে কাল কালকে গিয়ে আমি সরজমিনে স্যারের সাথে দেখা করে আজকে স্পটটা পরিদর্শন করে আমি স্যারকে ব্রিফ করবো যে স্যার এই অবস্থা। অন্যান্য অফিসের লোনের বিষয়গুলা, এগুলো কিন্তু সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট দেখে, এগুলো হয়তো সিদ্ধান্ত নিতে দেরি হয় হইতে পারে, কিন্তু আমরা স্টেপটা নেই, ওনাদেরকে জানাই যে এই অবস্থাটা করা যায় কিনা, তারপর ওনারা একটা সিদ্ধান্ত নিবে আর কথা বলতে পারবে।
তাদের ডেকে স্যার আপনি একটু একটু
ভাই ওই স্যার, যেসব যেসব বাড়িতে পানি উঠে গেছে স্যার, সেসব বাড়িতে পানি
বিধানসভায় বলতে চাই,
হয় কাঁচা ঘর বাড়ি সব পড়ে
বাড়ি রোগ শুরু হয়েছে।
অলরেডি বা পায়ে ঘা পাতা শুরু হয়েছে।
ফোন আসছে। আচ্ছা, আমরা আজকে গিয়ে দেখি।
অধিকাংশ মানে বিল ডাকাতিয়ার আশেপাশে অধিকাংশ বাড়ি কোনায়
পানি সরানোর জন্য যদি আমাদের সুযোগ থাকে তো আমরা করলাম, আর যদি অভয়নগর বা ডুমুরিয়ার পানি সরানোর বিষয় থাকে তাহলে আজকে কথা বলে তাদের পাম্প বসিয়ে তারা যেন পানি সরানোর ব্যবস্থা করে। আমি
এনজিও নয়, উপজেলাতে আপনার বিআরডিবির, তারপর আপনার সমাজসেবা সহ যে সমস্ত লোন এই এলাকা আছে, কৃষি লোন, এই সমস্ত, কারণ সবাই তো বিল টাকা আমাদের, এটা আমরা লিখিত সেটা আমরা বলছি।
ডাকাতির বিল ধরে সব প্লাবিত ম্যাডাম। বেশি ক্ষতিগ্রস্ত আমার জামিরা ইউনিয়ন। স্যার, এটিকে সে ইয়ে ঘোষণা দিতে হবে আছে দুর্গত এলাকা ঘোষণা দিতে হবে।